আহ উফ, আমার পিছনটা ধকধক করছে।
দাঁড়ান ভাইয়া, সব ঠিক হয়ে যাবে।
আর কতক্ষণ?
এই তো ভাইয়া, একটু সবুর করুন। ধুর, একটু টিকটক বানিয়ে নিই।
দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার, দেখেছি প্রথমবার।
ধকপক করছে যে।
হ্যাঁ, দাঁতে অয়েনমেন্টটা ঘষে দিচ্ছি, ঠিক হয়ে যাবে।
দাঁতে কেন অয়েন্টমেন্ট লাগাবেন?
এ কি, আপনি দাঁতে অয়েনমেন্ট লাগাচ্ছেন কেন? অয়েনমেন্ট কেন লাগায় আপনি জানেন?
আসলেই ওনার মুখ বন্ধ হচ্ছিল না, তাই ওনার দাঁতে অয়েনমেন্ট লাগিয়ে দিচ্ছিলাম।
আপনি আইসিইউতে অপারেশন করছেন কেন? ওটিতে যাননি কেন?
আসলেই ওটিতে গর্ভবতী মহিলাদের অপারেশন হয়।
তা বলে আপনি সত্যিই কি ডক্টর?
হ্যাঁ, আমি একজন এমবিবিএস ডক্টর।
আইসিইউ এর ফুল ফর্ম কি জানেন?
হ্যাঁ, আইসিইউ এর full form India's Got Talent.
হায়,
আপনি যেই পেশেন্টটার অপারেশন করছেন এনার কি হয়েছে?
দেখুন না ম্যাডাম, আমার পিছনটা ধকধক করছে।
আসলেই ওনার অপারেশন করতে হয়েছে।
হ্যাঁ, কিন্তু ওনার পিছনে ধকপক করছে কেন?
ওনার হার্টের অপারেশন হয়েছে।
কিন্তু কেন? আমি তো সিঁড়ি থেকে পড়ে গেছিলাম, আমার মাথায় চোট পেয়েছিল।
আসলেই ওনার ব্রেন টিউমার হয়েছিল, হার্টটা খুলে অপারেশন করতে হয়েছিল। কিন্তু অপারেশন করার পর হার্টটা আর বুকে লাগাতে পারছিলাম না, কারণ ওনার বুকে ফুসফুসগুলো অনেক বড়, আর জায়গা হচ্ছিল না, তাই।
মানে
মানে?
ওনার কেস সামারিটা একটু দেখি।
হ্যাঁ, এই নেন।
এখানে তো পরিষ্কার লেখা আছে ওনার ব্রেন স্ট্রোক হয়েছিল, তারপর উনি সিঁড়ি থেকে পড়ে যান।
হ্যাঁ,
ধুর, কেস খেয়ে গেলাম।
আর আপনি বলছেন ব্রেন টিউমার। আপনি কি সত্যি এমবিবিএস ডক্টর?
হ্যাঁ, আমি একজন এমবিবিএস ডক্টর। আমি যদি ডক্টর না হই তাহলে আমি মেডিকেল কলেজে ঢুকবো কিভাবে বলেন? আসলে আমার ইন্টার্নি চলছে।
আমার ভয় করছে এবার। আমার পিছনটা ধকপক করছে কেন বলুন?
হ্যাঁ, সে যাই হোক, এবার বলুন।
এনার হার্ট অপারেশন করার পর কি করলেন? জায়গা ছিল না বলছিলেন।
হ্যাঁ, ফুসফুসের মাঝখানে লাগাতেই পারছিলাম না, সেলোটেপ দিয়ে লাগানোর পরেও খুলে যায়, তো সেই কারণে এনার হাড়টা এনার পাছায় লাগিয়ে দিয়েছি।
ওগো, আমি এবার কি করে হাঁকবো গো?
এই ভুয়ো ডাক্তারকে এক্ষুনি অ্যারেস্ট করা দরকার, এক্ষুনি জেলে পড়ে দরকার।
আমাকে এখন আর জেলে ঢোকাবেন না, ওখানে কয়েদিদের খুব চুলকানি হয়।
চল আজকে তোকে ওটিতে ঢোকাবো।
চল, আজ তোকে ওটিতে ঢোকাবো, চল।
চল চল।
আপনি কি জানেন ওটির ফুল ফর্ম কি? আহ আহ ছেড়ে দেন, ছেড়ে দেন ভাইয়া, ছেড়ে দেন ভাইয়া, ভাইয়া ছেড়ে দেন, ছেড়ে দেন ভাইয়া, আহ আমাকে মারবেন না ভাইয়া, আমি সত্যি ডক্টর, আমি সত্যি, মারবেন না, আমি সত্যি একজন ডক্টর।
এ তো সত্যিই ভুয়ো ডাক্তার।
এটা সত্যিই ভুয়ো ডাক্তার।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা প্রেস করে দেবেন, নামটা মনে রাখবেন ডি সুমিত কুমার।
ডি সুমিত কুমার। ছ্যাও ছ্যাও ছ্যাও।
ছ্যাও ছ্যাও ছ্যাও। আজকে আসি, টাটা। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন আমার channel D Sumit Kumar. Tata.